আলী আজম খান্দার, ছেলেদের জন্য কোন রঙের কাপড় পরা হারাম এবং কেন? ছেলেদের জন্য হলুদ এবং লাল, হলুদ এবং লাল, সরাসরি লাল এবং হলুদ রঙের কাপড় পরা ছেলেদের জন্য নিষেধ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেননি, নবী যা পছন্দ করেননি মুমিনের তা পছন্দ হওয়া উচিত না, ঠিক না ভাই? এরপরও বিজ্ঞানসম্মত কিছু কারণ রয়েছে। বিজ্ঞান বলেছে, বর্তমান সময়ে বিজ্ঞান বলেছে যে লাল এবং হলুদ কাপড়ের উপর সূর্যের তির্যক রশ্মি, যেটা বেগুনি রশ্মি, যেটাকে বলা হয়, এটাকে বলা হয় স্বাভাবিকভাবে ভিটামিন ডি যেটা কানেকশন করে, এই ভিটামিন ডিটা লাল এবং হলুদের সাথে কানেকশন বেশি থাকে। পুরুষরা এমনি বাইরেই থাকে, আর নতুন করে যদি ভিটামিন ডি অতিরিক্ত তার শরীরে সাপ্লাই দেয় তাহলে তার বিভিন্ন রকমের রোগ হতে পারে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাল কাপড় পরিহিত লোক এসেছে, হুজুর তার সালামের জবাব দেননি। তাহলে এটা প্রশ্ন কি, হুজুর পছন্দ করেন? কাজে যেটা হুজুর পছন্দ করেনি সেটা আমাদের জন্য পছন্দের বিষয় হতে পারে না, এটাই দলিল। আলী আজম খান্দার, ছেলেদের জন্য কোন রঙের কাপড় পরা হারাম এবং কেন? ছেলেদের জন্য হলুদ এবং লাল, হলুদ এবং লাল, সরাসরি লাল এবং হলুদ রঙের কাপড় পরা ছেলেদের জন্য নিষেধ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেননি, নবী যা পছন্দ করেননি মুমিনের তা পছন্দ হওয়া উচিত না, ঠিক না ভাই? এরপরও বিজ্ঞানসম্মত কিছু কারণ রয়েছে। বিজ্ঞান বলেছে, বর্তমান সময়ে বিজ্ঞান বলেছে যে লাল এবং হলুদ কাপড়ের উপর সূর্যের তির্যক রশ্মি, যেটা বেগুনি রশ্মি, যেটাকে বলা হয়, এটাকে বলা হয় স্বাভাবিকভাবে ভিটামিন ডি যেটা কানেকশন করে, এই ভিটামিন ডিটা লাল এবং হলুদের সাথে কানেকশন বেশি থাকে। পুরুষরা এমনি বাইরেই থাকে, আর নতুন করে যদি ভিটামিন ডি অতিরিক্ত তার শরীরে সাপ্লাই দেয় তাহলে তার বিভিন্ন রকমের রোগ হতে পারে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লাল কাপড় পরিহিত লোক এসেছে, হুজুর তার সালামের জবাব দেননি। তাহলে এটা প্রশ্ন কি, হুজুর পছন্দ করেন? কাজে যেটা হুজুর পছন্দ করেনি সেটা আমাদের জন্য পছন্দের বিষয় হতে পারে না, এটাই দলিল।